মামা কিনবা? কিনবা বেচবো? কয় টাকা দিবা তুমি কও? হ্যাঁ তুমি কও কয় টাকা দিবা? আরে দাও তোমার ওইটা আমারে দাও, এটা তুমি নাও। এখন যে খরচ, রিক্সা চালালে তো ইনকাম হবে, এটাই তো ইনকাম নাই। কাস্টমার কই? কাস্টমার নাই, ঈদের পর থেকে সেল কম। যাচ্ছি এই ভি থ্রিটার। হ্যাঁ কি হয় নাই? স্মার্ট কার্ড দুই বছরে পান কিনা সন্দেহ। ছয় বছর ধরে আমার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পাই নাই, ছয় বছর। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মাঝে মধ্যে এরকম হয় কাস্টমার কম থাকে, বাইক আটকে থাকে, এই বাইকগুলো আবার ছবি তুলে রিপোস্ট করতে হয়, এটাই স্বাভাবিক ব্যাপার। সবসময় তো মার্কেটে সমান কাস্টমার থাকবে না, সবসময় তো সমানভাবে সেল হবে না, এটাই স্বাভাবিক। এখন ঈদের সময় প্রচুর পরিমাণে গাড়ি সেল হয়েছে, ঈদের পরে এখন মার্কেট একবারে স্লো, একবারে স্লো। সবাই ঈদে বাইক কিনে ফেলছে, এখন নতুন করে আর বাইক কেউ কিনতেছে না। এখন হচ্ছে বাইক বেচার টাইম, যারা ঈদে ছুটিতে আসছিল বিদেশ থেকে বিক্রি করতেছে, ওই বাইকগুলো আমরা আবার কিনতেছি, এই জন্য বাইক এখন স্টক হচ্ছে একটা দুইটা করে। তো চলেন এটা নিয়ে যাচ্ছি একটু আগারগাঁয়, চিন্তা করছি আপনাদের মাঝে একটু কথাবার্তা বলি, আর এটা নতুন করে ছবি তুলে এটা রিপোস্ট মেরে দেই। এই হচ্ছে ঘটনা আজকের, আগানো যাক। এক ফোঁটা দুই ফোঁটা আবার বৃষ্টিও পড়তেছে মাঝে মধ্যে। এই রোডের সমস্যা শুধু একটাই হয়, এই যে ভাঙাচোরা লোগোনাগুলো দেখছেন, ট্রাক্টর সাথে বাজাইয়া রাস্তা ব্লক করে বসে থাকে। এখানে ইঞ্জিন চেক লাইটটা জ্বলে আছে, কারণ হচ্ছে এটাই পপ পপ হর্ন লাগানো আছে, যেগুলো পুলিশ হর্ন, তো এটা আমরা এগুলো খুলে ফেলি মাঝে মধ্যে, কিন্তু এটা খোলার আর সময় হয় নাই আর খুলিও নাই, এটা খুলতে হবে। এগুলো আসলে ব্যাটারির জন্য ভালো না, মামলাও অনেক। তার উপরে এই যে ইঞ্জিন চেক লাইট জ্বলে আছে, গাড়ির একটা রেপুটেশনের ব্যাপার। ইঞ্জিন চেক লাইট কেন জ্বলে থাকবে? একটা বাইক থাকবে সবসময় পারফেক্ট। আমার এগুলো ভালো লাগে না। গাড়ি থাকতো আমি কখনো এই যে চেক লাইট জ্বলে থাকা, টুকিটাকি সমস্যা থাকা, এগুলো আমার এমটিতেও ছিল না, সিবিএক্সও ছিল না, কোনো বাইকে ছিল না যতগুলো ইউজ করছি। অবশ্য প্রিমিয়াম বাইকের ভিতরে দুইটাই তো ইউজ করছি। ও ভি থ্রি ইউজ করছিলাম একবার, ভুলে গেছি, ভি থ্রি বেশি দিন ইউজ করি নাই তো, এক মাস পরে বিক্রি করে দিয়েছিলাম, এর জন্য মনে নাই। ছবি তুলবো বরাবর, এখন এইখানেই ছবি তুলি, এখানে ছবিগুলো বেশ সুন্দর আসে। মামা কিনবা? এটা কিনবা বেচবো? কয় টাকা দিবা তুমি কও? হ্যাঁ তুমি কও কয় টাকা দিবা? আরে দাও তোমার ওইটা আমারে দাও, এটা তুমি নাও। এটা যে খরচ, রিক্সা চালালে তো ইনকাম হবে, এটাই তো ইনকাম নাই। চার লাখ, চার লাখ, হ্যাঁ চার চার। এই তো মামাই চিনছে, মামাই কয় আর ওয়ান ফাইভ না, সবাই আর কিছু চিনুক আর নিচে, সবাই আর ওয়ান ফাইভ চিনে, এটা হচ্ছে ব্যাপার আর কি। থ্রির সব থেকে প্যারা লাগে এই যে এই জায়গাটার কালার উঠে যাওয়া, এত পেইন লাগে। মানে এই জায়গাটা সবাই জানে যে চাবির রিং বা চাবির সাথে কিছু তো থাকবেই, তো ওই জিনিসটা থাকলে চাবি তো নষ্ট হয়, স্বাভাবিক ব্যাপার। এই জায়গাটার কালার কোয়ালিটিটা তারা যে কেন একটু ভালো করে না সেটাই বুঝি না। এখানে জোরে চালাইলে সবাই কিনা আমার আবার সাপড়ি মনে করে। এই রাস্তায় তো প্রচুর সাপড়ি চলাফেরা করে, তো কোনো ঠিক ঠিকানা নাই। এক্সজস্ট মেক্সজস্ট লাগানো ইচ্ছা করে টানাটানি, এর জন্য ঝামেলা জোরে চালাই। কিন্তু আমাদের তো মাঝে মধ্যে একটু টান দিতে হয় বাইক চেক করার জন্য।
আসলে বাইক যত্নের উপরে বাইকের অনেক কিছু নির্ভর করে। আমি বিশ হাজার পঁচিশ হাজার চলা বাইকও দেখছি, আপনি দেখলে মনে হবে যে বাইক চলছে পাঁচ থেকে সাত হাজার, অনেক যত্ন করা বাইক। এখন যত্ন বলতে সারাদিন বাইক মোছামুছি, দুই দিন পর পর ওয়াশ করা, এটাকে যত্ন না। যত্ন করার অনেক টেকনিক আছে, নির্দিষ্ট সময় নির্দিষ্ট জিনিসগুলো মেনটেন করা সম্পর্কে বোঝা। শুধুমাত্র চাক চকচক করলেই যে বাইক যত্ন বলে ব্যাপারটা সেরকম না, আরও পাশাপাশি আরও যত্নের অনেক ব্যাপার আছে যে যেগুলো মেনটেন করে যারা, ব্রেক ইন পিরিয়ড মেনটেন করে, বাইক স্টার্ট করে একটু রেখে দেয়, এই ব্যাপারগুলো আসলে মেনটেন করলে বাইক, যে গতকালকেও এক ভাই হচ্ছে এমটি নিয়ে আসছিল সেল করার জন্য, বিশ হাজার চলা, আনবিলিভেবল। বাইকটা দেখে মনে হয় তিন থেকে পাঁচ হাজার কিলোমিটার চলছে, অথচ বিশ হাজার কিলোমিটার চলছে। এবং বাইকটা চালাইলাম, কোথাও একটু দাগ নাই, স্পট নাই, কোথাও পড়ে যাওয়ার ইয়া নাই, বাইক কোনো মানে একদম হান্ড্রেড পার্সেন্ট মেনটেন্যান্স যাকে বলে সেটা করা। এরকম বাইক যদি পাঁচ লাখ কিলোমিটারও চালানো যায় তাও মনে হয় না বাইকের কিছু হবে, সব সব যদি সঠিক মেনটেন্যান্স, সঠিক পার্টস রেগুলারলি মেনটেন করা হয়। তা আসলে সব কিছু ডিপেন্ড করে যত্নের উপরে। বাট আমাদের একাধিক বাইক হয়ে গেলে বা বাইকের প্রতি একটু পুরনো হয়ে গেলে তখন আমরা ওই যত্নটা নিতে চাই না। আর বাইক পুরনো হয় তো আসলে আমাদের অযত্নের কারণে, ব্যাপারটা হচ্ছে সেরকম। আমার বেচতে গেলেও তো দাম পাই না, কারণ আপনার একটা বাইক দেখতে পুরাতন হইলে মেনটেন্যান্স ঠিক না থাকলে তো আপনি বিক্রি করতে গেলে দাম পাবেন না, তাই না? ভাইয়ের ব্যাগটা খুব সুন্দর, আর্মি কালার। আমারও এরকম একটা ব্যাগ ছিল, আমার আর্মি কালারের ব্যাগগুলো খুব ভালো লাগে, এখনও আছে। আমার পিঠে এখন যে ব্যাগটা আছে ওটাও আর্মি কালার, বাট ছোট এটা। যাও যাও যাও, কিরে বাবা তুই যা, নাইলে দাঁড়া, সমস্যা সৃষ্টি করে লাভ আছে রাস্তার মাঝে। বাবা রে বাবা কি অবস্থা। একটা হর্ন লাগাইছে, হর্নটা আপনাদের একটু শোনাবো, যদিও হর্নটা বাজানো উচিত না, আমি একদমই হর্ন পছন্দ করি না, আমি প্রচুর কম হর্ন বাজাই। হর্নটা শুনবেন? দাঁড়ান শোনাচ্ছি। এই যে হর্ন, জঘন্য সাউন্ড, জঘন্য, কানের পর্দা পর্দা ফাটাই ফেলবে, পর্দা পর্দা ফাটাই ফেলবে পারলে। এগুলো ক্ষণিকের জন্য নিজের কাছে ভালো লাগে যে বড় হর্ন দিতেছি, সাইড দিতেছে, বাট এটা পরিবেশের জন্য ক্ষতিকর, শিশুদের জন্য ক্ষতিকর, মুরব্বীদের জন্য ক্ষতিকর, অসুস্থ মানুষের জন্য বিরক্তিকর। চলে আসলাম, কিন্তু আমার এখন বাইক চালাইতে ইচ্ছা করতেছে, পুরাই বাইক রাইডিংয়ের মুডে আছি। আর আমার সব থেকে ফেভারিট বাইক বাংলাদেশের ভিতরে সেটা হচ্ছে সিবিএক্স, এটা এখন রাইড করবো। এটা হচ্ছে আমাদের ভাই ব্রাদারের বাইক, এটা নিয়ে একবার বরিশালও গেছিলাম। জাস্ট একটা চক্কর দিব ভিডিও করার খাতিরে। হুম পুরাই ট্রাক ট্রাক, তাও আবার পাওয়ারফুল ট্রাক।
যারা সিবিএক্স টেস্ট রাইড দেন নাই তাদের ক্ষেত্রে বলতেছি, সিবিএক্স কিন্তু অনেক স্মুথ একটা গাড়ি, not only যে ট্রাকের মতো ভেঙে চুরে চলে যাবে পাওয়ার ব্যাপারটা যে সেরকম শুধু তা না, এই থ্রোটলটাও অনেক স্মুথ। আপনি ষাট সত্তরে যখন চালাবেন, আপনার অন্য অন্য গাড়িগুলো যেরকম একদম পুরা মানে আপনাকে টের পাওয়াই দিচ্ছে যে গাড়ি অনেক স্পিডে আছে, এটা হচ্ছে একদম স্মুথ, কিছু মনেই হচ্ছে না। জাস্ট অ্যাডভেঞ্চার ট্যুরিং বাইক যেরকম হওয়া উচিত এরকমই অনেক স্মুথ। এই যে থ্রোটল দিচ্ছি না, মাঝে মধ্যে আরপিএম আমার এখন তিন হাজার আরপিএমে আছে, বাট আমার মনে হচ্ছে আমি এখন থ্রোটলে হাতই দেই না, এরকম একটা ফিল হচ্ছে। কারণ ওই বাইকটা অনেক দিক থেকে আগানো, থ্রোটল স্মুথের দিক থেকে। জ্যাম যদিও পছন্দ করি না, বাট মানে অন্যরকম না, সবাই যেরকম ভাবে না বড় গাড়ি জ্যামের ভিতরে অসুবিধায় ফেলবে, এটা পুরাই ভুল। বরঞ্চ ছোটো গাড়িতে বারবার পা ফালানো লাগে, ব্যালেন্স নষ্ট হয়ে যায়, এদিক যায় ওদিক যায়, এরকম এরকম মোড়ানো লাগে। এই গাড়িতে এরকম কোনো ব্যাপার নাই, ব্যালেন্স ভালো থাকে, গাড়ি স্টেবল থাকে। দেখেন অল্প স্পিডেও সাত পাঁচ স্পিডেও একদম আমার পাও নামান লাগবে না এবং গাড়ি কোনো দিকে এরকম এরকম ব্যালেন্স ইয়েও হবে না, ওর নিজের একটা স্টেবিলিটি আছে। এটাই হচ্ছে প্লাস পয়েন্ট এই গাড়িটার। এই দেখেন স্পিড ব্রেকার মারবো কোল বালিশের মতন, কোনো ফিলই হইলো না। অথচ ভিতরি নিয়ে এখানে বা স্পোর্টস বাইক নিয়ে মারলে এতক্ষণ আমার হাতের কবজি ছুটে যাইতো। বিশাল বড় মোটা একটা স্পিড ব্রেকার। জোস জোস, I love this machine man. Okay চলে আসছি, অতিরিক্ত চাতা ভালো না, একদম বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম। রেখে দেই ভাই ব্রাদারের গাড়ি। বাই the way, ওই হচ্ছে আমার Road power BD. আর যারা বাইক সার্ভিসিং করতে চান তাদের জন্য সাজেস্ট করতে পারি মোটো টাচ। যদিও অনেক পরিমাণ টেকনিশিয়ান না এবং অনেক পরিমাণ বুকিং আমরা নিতে পারি না, বাট একটা দুইটা গাড়ি, যেমন আজকে এই একটা গাড়ির কাজ সারাদিন ধরে চলতেছে। এখানে সার্ভিসের পাশাপাশি টায়ার, স্পেয়ার পার্টস এবং বাইকের অ্যাক্সেসরিজ সেল হয়। তো মোটামুটি ট্রাই করতেছি আমরা। মোটোটাচ বিডির পেজ আছে, পেজে আপনারা নক করতে পারেন। ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.